আসসালামু আলাইকুম। ইনডোরের কিছু গাছ যেমন বারান্দা বা রুমের মধ্যে কিছু গাছ লাগিয়ে সৌন্দর্য বাড়াতে আপনারা নিজেরাই গাছ তৈরি করতে পারবেন। এরকম একটি ইনডোরের গাছ কিভাবে মোটা করা যায় এবং পাতাগুলো খুব বড় বড় করা যায় সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। বন্ধুরা, বোতল ফেলে দেওয়া বোতল বা সুন্দর সুন্দর টবে মাটি ভরে ইনডোরের কিছু গাছ আপনারা নিজেরাই লাগাতে পারেন। সেই গাছটি যেন খুব মোটা এবং তাজা হয়, পাতাগুলো খুব বড় বড় হয়, সেই রকমভাবে আপনারা এই গাছ থেকেই বানাতে পারবেন। তো এরকম একটি গাছের ডোগা, মূল ডোগা ভেঙে দিবেন। ভেঙে দিয়ে সেই ডোগাও আপনারা মাটিতে পুঁতে রাখলে সেখান থেকে শিকড় বের হবে। আবার ডোগা ভাঙার পরে আরও কিছু শিকড় বাড়াবে, সেগুলো আপনারা ছোটো ছোটো টবে সুন্দর করে সাজিয়ে এরকম লাগাতে পারেন। সরাসরি সেই গাছের ডাল ছাল সহ, কিছুটা ছাল সহ বোতলে মাটি ভরে এরকম করে দিতে পারেন। তাহলে 5-7 দিনের মধ্যেই খুব দ্রুত এই গাছটি ধরে উঠবে। এই গাছটি খুব সহজে মরে না। আপনারা প্রথমে ছায়া স্থানে কয়েকদিন রেখে তারপরে আপনারা কিছুদিন রোদে রাখলে গাছটি খুব দ্রুত বড় হবে। ডোগাটি ভাঙার পরে আরও কিছু শিকড় বাড়াবে, আরও কিছু ডোগা বের হবে। সেই ডোগাও আপনারা ভেঙে ভেঙে এরকম বেশ কয়েকটি, একটি গাছ থেকে বেশ কয়েকটি গাছ তৈরি করতে পারেন। এই যে মূল ডোগাটি ছিল এটা আমি মাটিতে লাগিয়ে দিয়েছি। এটা যেন ছোটোর থেকেই খুব বড় দেখা যায় সেই জন্য আমরা দেখছেন বৃষ্টি হচ্ছে এখন, যার ফলে গোড়া থেকেও কিছু শিকড় বের হয়েছে। এখন আমরা সাইজ মতে খুব ছোট আকারে বানাবো, সাইজ মতে সেই ডোগাটি কেটে নিলাম। এই অবস্থায় আপনারা সুন্দর একটি টবে মাটি ভরে সেখানে আপনারা লাগাতে পারেন। প্রথম দিকে মাটি ভরে লাগিয়ে কিছু পানি দিয়ে একদম ছায়াস্থানে কয়েকদিন রেখে দিতে হবে। তারপরে কিছুদিন রোদ্রে রাখার পরে গাছটির যখন শিকড় বেশি বের হবে, এগুলো খুব দ্রুত শিকড় বের হয়, যার ফলে গাছটি খুব দ্রুতই ধরে ওঠে। ছায়াস্থানে রাখলে খুব দেরিতে শিকড় বের হয়, সেই জন্য ধরে ওঠার পরে কয়েকদিন আপনারা রোদে রেখে দিবেন যেন মূল শিকড় বা বড় বড় শিকড় বের হয়। তারপরে আপনারা সুবিধা মতে আপনাদের বারান্দা অথবা রুমের ভেতরে এটি রাখতে পারেন। 7 দিন অথবা 3-4 দিন পরপর 2-1 ঘন্টা রোদে রাখলে সেই গাছটি আরও সুন্দর থাকে, গাছের পাতা ভালো থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা হবে।